সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। পপি এনজিও একটি বিশাল এনজিও প্রতিষ্ঠানের ভিতরে টপ 10-এর ভিতরে একটি। তো পপি এনজিও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চলুন আমরা সরাসরি কথা না বাড়িয়ে পপি এনজিওর সার্কুলারে চলে যাই। প্রথমেই দেখবেন সহকারী কর্মসূচি ব্যবস্থাপক, স্নাতক বা স্নাতকোত্তর পাশে আপনারা আবেদন করতে পারবেন। বেতন 51,000 থেকে 56,000 টাকা পর্যন্ত। শাখা ব্যবস্থাপক স্নাতক বা স্নাতকোত্তর পর্যায়ে পাশ করলেই হবে এবং ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে শাখা ব্যবস্থাপক পদে 1 বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 43,000 থেকে 49,000 টাকা পর্যন্ত বেতন। সহকারী শাখা ব্যবস্থাপক হিসাব বিজ্ঞান বা হিসাব বিজ্ঞান স্নাতক বা স্নাতকোত্তর করলে আপনারা আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট পদে 1 থেকে 2 বছরের কাজের অভিজ্ঞতা এবং কম্পিউটার, MS word ও এক্সেল কাজে দক্ষতা থাকতে হবে এবং বাংলা ও ইংরেজিতে টাইপিং জানতে হবে। বেতন 32,000 থেকে 38,000 পর্যন্ত। তো এরপর যে সার্কুলার আমরা বলেছি, মাঠ কর্মকর্তা, মাঠ কর্মকর্তা স্নাতক বা স্নাতকোত্তর পদে আপনারা আবেদন করতে পারবেন। অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। দেখেন, অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই, আপনারা অনার্স পাস করলে আপনারা আবেদন করতে পারতেছেন এবং ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে অভিজ্ঞতা থাকলে একটু অগ্রাধিকার দেওয়া হবে। এবং শিক্ষানবিশকালে আপনার বেতন হবে 25,000 এবং স্থায়ীকরণের পর 30,640 টাকা। এবং মাঠ সহকারী আপনাদের 25 থেকে 35 বছর হলে আপনারা আবেদন করতে পারবেন। এইচএসসি পাশে, সবচেয়ে বড় যে নিয়োগটি হবে এইচএসসি পাশে, কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই এবং শিক্ষানবিশকালে 18,000 টাকা বেতন হবে এবং স্থায়ীকরণ হলে 23,000 থেকে আপনাদের বেতন ভাতা এবং মোবাইল বিল ভাতা সহ আপনার 23,000 টাকা বেতন পাবেন। এরপর আছে বাবুর্চি এসএসসি পাস, অর্থাৎ এসএসসি পাস করলে আপনারা আবেদন করতে পারবেন ভৈরব এবং কিশোরগঞ্জের জন্য। অভিজ্ঞতা দেওয়া আছে, দেখেন অভিজ্ঞতা থাকলে ভালো। তো এরপর শিক্ষানবিশকালে সর্বসাকুল্য 15,000 এবং স্থায়ীকরণের পর 18,000 টাকা আপনারা বেতন পাবেন। তো অন্যান্য শর্তাবলী ও সুবিধাসমূহ দেখেন, সকল পদের জন্য শিক্ষানবিশকাল 6 মাস হবে। শিক্ষানবিশকালে মোবাইল ভাতা, স্বল্প মূল্যে একক আবাসন সুবিধা এবং 2, 3, 4, 5 নং পদের জন্য প্রযোজ্য। স্বল্প সুদে মোটরসাইকেল ক্রয়ের ঋণ এবং মোটরসাইকেলের জ্বালানি রক্ষণাবেক্ষণ সহ শুধুমাত্র 1 ও 2 পদের জন্য প্রযোজ্য এবং স্থায়ীকরণের পর বাৎসরিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি এবং অন্যান্য যে সকল সুবিধা আপনারা পেয়ে থাকবেন। তো নিয়োগের জন্য মনোনীত প্রার্থী জামানত বাবদ শাখা ব্যবস্থাপকের জন্য 25,000, সহকারী শাখা ব্যবস্থাপকের জন্য 25,000 এবং মাঠ কর্মকর্তার জন্য 20,000 টাকা আপনারা জামানত দিতে হবে এবং মাঠ সহকারীর জন্য 18,000 টাকা জামানত সুদসহ ফেরতযোগ্য, এগুলো আপনাদের প্রদান করতে হবে। এবং মাঠ কর্মকর্তা এবং মাঠ সহকারী পদে নির্বাচিত প্রার্থীদের 5 দিনের মৌলিক প্রশিক্ষণ প্রদান করা হবে এবং মৌলিক প্রশিক্ষণ ফি বাবদ আপনাদের 4,000 টাকা প্রশিক্ষণ কেন্দ্রে প্রদান করতে হবে।
এবং মাঠ কর্মকর্তা মাঠ সহকারী প্রার্থীদের নির্ধারিত লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে মোটরসাইকেল, জ্বালানি ও রক্ষণাবেক্ষণ খরচ প্রদান করা হবে। ১ থেকে ৫ নং পদে নির্বাচিত প্রার্থীদের ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, ময়মনসিংহ বিভাগে পপির কর্ম এলাকায় নিয়োগ দেওয়া হবে। অর্থাৎ আপনাদের যে সকল সুযোগ সুবিধা, শুধুমাত্র মাঠ কর্মকর্তা মাঠ সহকারী পদে প্রার্থীদের নরসিংদী, কুমিল্লা, রংপুর, ঢাকা মাঠ কর্মকর্তা ও মাঠ সহকারী প্রার্থীগণ খামের উপর অবশ্যই পদের নাম ও যে কেন্দ্রে পরীক্ষা দিতে ইচ্ছুক তা অবশ্যই উল্লেখ করতে। দেখেন এখানে যে কেন্দ্রগুলোর নাম বলা আছে সেই কেন্দ্রের নাম আপনাদের লিখতে হবে, কেন্দ্রের নাম। মাঠ কর্মকর্তা এবং মাঠ সহকারী পদে প্রার্থীদের পিপলস ওরিয়েন্টেড প্রোগ্রাম ইমপ্লিমেন্টেশন অর্থাৎ পপি অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্ট নম্বরে সোনালী ব্যাংকের হিসাব নম্বর 200 টাকা অনলাইনে জমা করতে হবে। জমা রসিদ আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে এবং অধ্যয়নরতদের আবেদন করার জন্য নিরুৎসাহিত করা হচ্ছে। দেখেন এখানে যারা অধ্যয়ন করতেছেন তাদের আবেদন করার কোনো প্রয়োজন নেই, তবে আবেদন করতে পারেন যদি আপনি চাকরি করতে পারেন। আগ্রহী প্রার্থীগণকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, এই জীবন বৃত্তান্ত নিয়ে আপনাদের সাথে কথা আছে, আশা করি সাথে থাকবেন। জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত শিক্ষা ও অভিজ্ঞতার সনদপত্র, বিগত প্রতিষ্ঠানের ছাড়পত্র, অর্থাৎ কেউ যদি কোনো প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন আগে সেই প্রতিষ্ঠানের ছাড়পত্র প্রয়োজন হবে। তো বৈধ ড্রাইভিং লাইসেন্স ফটোকপি যদি থাকে এবং 2 কপি সদ্য তোলা রঙিন ছবি, এলাকায় দুজন গণ্যমান্য ব্যক্তির, যাদের মধ্যে একজন শিক্ষক, অর্থাৎ একজন শিক্ষক হতে হবে এবং শিক্ষকের নাম, ঠিকানা, মোবাইল নম্বর ও আবেদনকারী আবেদনপত্র সহ 25/7/2025 তারিখের মধ্যে, দেখেন 25/7/2025 তারিখের মধ্যে বরাবর মানব সম্পদ ও প্রশাসন বিভাগ, people's oriented programme implementation popi, এই যে ঠিকানা, এই ঠিকানায় আপনারা ডাকযোগে কুরিয়ারে প্রেরণ করতে হবে। প্রধান কার্যালয়ে সরাসরিও আবেদনপত্র গ্রহণ করা হয়, অর্থাৎ আপনি সরাসরি আবেদনপত্র প্রধান কার্যালয়ে জমা করতে পারবেন। আর অসম্পূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো চলুন এরপর আপনারা আবেদনপত্র এবং জীবন বৃত্তান্ত কিভাবে তৈরি করবেন, তো এই ভিডিও ডিসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন আবেদনপত্র এবং জীবন বৃত্তান্তের একটি কপি। আপনারা সেখান থেকে এডিট করে আপনাদের নাম, ঠিকানা এবং অন্য যে সকল তথ্য প্রয়োজন, পরিবর্তন করা প্রয়োজন এবং পরিবর্তন বা পরিমার্জন করা প্রয়োজন সেগুলো করে নেবেন। তো যারা দীর্ঘক্ষণ আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং এ রিলেটেড আরও ভিডিও পাওয়ার জন্য আমাদেরকে উৎসাহিত করার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করবেন আশা করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।